तुझ में रब दिखता है यारा।
ঠিক আছে, এটা
আমার কদিন পরে বিয়ে তো হয়েছে না, চুড়িটা দিয়েছে আর এই শাড়িটা, যাই হোক।
अच्छा
হ্যাপি birthday to you.
তুমি কিছু বলতে চাও? বলতে চাই মানে কেউ খাক আর না খাক কেক, ইরফান খাতেই আছে।
না কি লিখেছে সেটাও ক্যামেরার সামনে দেখাতে হবে, নাহলে হবে না।
না না। ও hey guys,
Welcome back to my channel.
welcome back to my YouTube channel, ঠিক আছে? সো গাইস দেখতে পাচ্ছ অনেকদিন পর কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভ্লগ নিয়ে চলে এসেছি। তোমরা হয়তো ভাবছো কিসের ভ্লগ, ঠিক আছে? তো দেখো একটা জিনিস দেখা তোমাদের, এখানে একটা বক্স রেডি করছি আমরা। তোমরা হয়তো ভাবতে পারো কিসের বক্স। জিমের birthday হচ্ছে কালকে, ঠিক আছে? এবার আজকে হচ্ছে দশ তারিখ, কালকে এগারো তারিখ। তো আজকে দশ তারিখের রাত্রেবেলা আমরা ভাবলাম ওর জন্য কিছু স্পেশাল করা যাক। দেখতে পাচ্ছ ওর জন্য কিন্তু মানে বক্সটা রেডি করা হচ্ছে। আর কালকে দেখো ওর জন্য আমি মানে গিফটগুলো সব নিয়ে এসেছি বাজার থেকে। ও ফুল পছন্দ করে প্রচুর, ঠিক আছে? মেয়েরা মানেই ফুল পছন্দ করে, ঠিক আছে? এবার ওর জন্য আমি স্পেশালি কিন্তু দেখতে পাচ্ছ অনেক অনেক গোলাপ নিয়ে এসেছি। আমার পাশের বাড়ির একটা দাদাদের মানে জমি আছে, ওনার কাছ থেকে কিনে নিয়ে এসেছি আমি। তো চলো এখন করা যাক, ঠিক আছে? তোমাদেরকে সবই দেখাবো ভ্লগে। আর কালকের দিনটা তো একদম স্পেশাল হতে চলেছে, ঠিক আছে? তো চলো তোমরা ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
अच्छा अच्छा अच्छा
তো গাইস আমি জানি না জিম খুশি হবে কিনা, ঠিক আছে? তবে আমি এটা আমার মন থেকে, ঠিক আছে, কাউকে জানাইনি, আমার বন্ধু সার্কেলেও কাউকে জানাইনি। জাস্ট কালকে রাত্রে গেছি, বাজারগুলো করে একদম প্যাকিং ট্যাকিং করে তারপরে এসেছি বাড়িতে, ঠিক আছে? আর আজকে বসে এই করছি।
A few moments later.
তো গাইস আমাদের কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ বক্স একদম অনেক কষ্ট করে আমি আর আমার একটা ভাই বানিয়েছি, ঠিক আছে? এবার এটা এখানে রেখে দিই, আর গোলাপগুলো একটু যত্ন করে রেখে দিই, কারণ না হলে সকাল সকাল মানে শুকিয়ে যাবে এবং ভালো লাগবে না দেখতে। একটু জল টল দিয়ে রেখে দিই, ভালো থাকবে। তো চলো এখন যাই।
One eternity later.
হয়ে গেছে, পরের দিন সকালে কিন্তু একদম আমি দেখতে পাচ্ছি রেডি, ঠিক আছে? এই দেখো রেডি একদম। সো এবার যাবো, বেরাবো, বাট আমি একা একা যাবো তো। এবার আমি ওই বক্সটা নেবো কী করে, গোলাপগুলো নেবো কী করে, গাড়ি চালাবো কী করে, এবার টেনশনে পড়ে গেছি। এবার কী করে যায় সেটাই ভাব। একজন হলে ভালো হতো, ঠিক আছে? আমার এখানে মানে আশেপাশে কেউ যেত যদি, তাহলে পিছনে ওটা নিয়ে বসতো বা সে গাড়ি চালাতো, আমি বসতাম, তাহলে ভালো হতো। এবার একা একা যে কীভাবে যাবে সেটা ভাবছি। এখন দেখা যাক কী করে কী হয়।
A few moments later.
তো এই জিমের জন্য কিন্তু কেক কিনতে এসেছিলাম, ঠিক আছে? দেখতে পাচ্ছি এখানে অনেক কেক আছে, এর এর মধ্যে এই দুটোই পছন্দ হলো। এই একটা দেখতে পাচ্ছ, এটা কি ফ্লেভার বলতে পারছি না, বাট এটাও বলতে পারছি না। দুটো দেখে পছন্দ হলো তাই জন্য নিচ্ছি, ঠিক আছে? আর এখানে যেগুলো আছে রেগুলার খাই আমরা, এই জন্য একটু মানে আনকমন জিনিস নিয়ে যাচ্ছে।
अच्छा,
গাইজ আমরা কিন্তু এখন যাচ্ছি, ঠিক আছে? অনেক কষ্ট করে দেখতে পাচ্ছি আমার এই হাতে কেক, ঠিক আছে? এখানে যাচ্ছে না, দুটো কেক আছে, তো এখানে ওই জন্য একটা হাতে বাঁধিয়ে নিচ্ছি, একটা হ্যান্ডেলে। আর পিছনে কিন্তু অনেক কিছু আছে, গোলাপ আছে, আর হচ্ছে বক্সটা আছে মিডিলে। কারণ এই গাড়িতে দুজনে বেশি যাওয়া যায় না, তো আমরা অনেক কষ্ট করে যাচ্ছি নাকি?
কখন পড়ে যাবো ঠিক নেই।
কখন পড়ে যাবে ঠিক নেই, একদম আরামসে যাচ্ছি। দেখতে পাচ্ছি বাইশ কুড়ি এরকম। অনেক কষ্টের পর কিন্তু চলে এসেছি জিম বাড়ি। দেখতে পাচ্ছি এখানে গাড়ি রাখলাম, এবার যাবো। সাইকেল কই? এই দেখতে পাচ্ছ, এটা ধর, ক্যামেরা ধর, এটা আমার কাছে দে, সারপ্রাইজ। চলো এখন দেখা যাচ্ছে। এই হ্যাপি বার্থডে। হ্যাঁ দাদা, তবে দেখতে পাচ্ছ ওর birthday, ঠিক আছে? বাট স্নান করে নি তো, স্নান করে নি তো নাকি? স্নান করে না কোনোদিন, ঠিক আছে?
এক সপ্তাহে দুদিন।
Happy birthday guys. Finally কিন্তু দেখতে পাচ্ছ এখানে সাজানো কমপ্লিট, ঠিক আছে? এই যে মানে এই যে সাজানো হয়েছে। আর এবার দেখাচ্ছি বার্থডে গার্ল আর বার্থডে, দেখতে পাচ্ছ সবাই বান্ধবী ওর। এই ওয়াও, চোখে কি দিয়েছো তুমি? দেখি, তাকাও তাকাও তাকাও। ও ভাই সব ভয় লাগছে তোমার। Happy birthday. লজ্জা লাগছে নাকি হাত ধরতে?
বলছি আমি এখন কালকে আসবো, ঠিক আছে?
আচ্ছা।
Happy birthday to you, cake cut cake cut. Happy birthday to ফাটা ফাটা
এ ফাটা ফাটা।
ইরফানের এক সাইড
যা কি অবস্থা এবার খাচ্ছিস ভাই।
ওই সাইডে দেখ জামা।
এই এই নে,
Thank you thank you. ওই ইরফান আগে খাইছে, ইরফান আগে খাইছে ভাই।
আগে নিজে খাচ্ছে, আগে নিজে।
Happy birthday to you.
Hairstyle করেছে ওই দিয়ে।
এখানে কেউ খাক আর বা না খাক, ইরফান অলরেডি মুখ চলতেই আছে। দিদি হাসছে, ইরফানের মুখ চলতেই আছে।
কিছু বল,
আর এই দেখো আমাদের মেকআপ আর্টিস্ট।
কিছু দিদি কিছু বলো, কিছু তুমি কিছু বলতে চাও?
বলতে চাই মানে কেউ খাক আর না খাক কেক ইরফান খাতেই আছে, এক পারফেক্ট।
আমি তো ওর জন্য দিলাম, এই নাও কেক।
এই নে।
খাও না, তোমাকে মনে করো দুনিয়ায় কেউ নেই। আল্লাহ দেখা খাতে দিয়েছে তারা খাক, তোমাকে দুনিয়ায় কেউ নেই মা।
তো গাইস ওখানে কিন্তু সবকিছু কমপ্লিট, ঠিক আছে? আবার এই যে গিফট নিয়ে যাবো জিমের জন্য।
আমি আসি,
যাই, তুমি ঘ্যানটা আসছো, তুমি কেক খাওয়া ব্যস্ত।
আমি
ধর এটা ধর, আমি ওর জন্য গিফট নিয়ে যাই, দেখি জানি না পছন্দ হবে কিনা, যতটুকু বেশি আমার মন থেকে নিয়ে ঝাঁকিয়ে দেবো।
আহা
তো গাইস জিমের গিফট, ওই হ্যাপি বার্থডে, this is for you.
কি লোক তোরা, দেখি দেখি
এর মধ্যে কি?
এর মধ্যে আছে থালা বাটি সেট। আরে সরো না,
কি গোলাপ গোলাপ কিছুটা দেখতে পাচ্ছি।
এই এই গিফটটা কে দিছে?
এই এটা আমার
কি লিখেছে সেটাও ক্যামেরার সামনে দেখাতে হবে, নাহলে হবে না।
না না,
এ দেখো গাইস, লিপস্টিক দিয়েছে।
লিপস্টিক।
তুমি জানো না কি কালার পরি?
এটা তো পিঙ্ক কালার।
ও ইয়ারিং দিয়েছে, আমার টিপ পড়ে যাচ্ছে।
ঠিক পড়ে গেল তোমার। আন্দাজ দিয়েছি আমার পছন্দ তো হয় না, এবার দোকানদার তাই মেকআপ না করলে ওটা দেওয়ার কথা দিয়েছে, পরে করবার এখন ভবিষ্যৎ
কি আমি মেকআপ করি? যাই হোক, কানে
না কে
নেল পলিশ, এটা কানে চুড়ি, এ দেখো আমার বিয়ে সামনে, তাই জন্য চুড়ি দিয়েছে।
হ্যাঁ
এবার এগুলো রাখো ওখানে, আমি আবার আরেকটা ওগুলো দাও। চকলেট গাইস, খুব ভালো জিনিস এটা।
সিল করিও।
খাই না কিন্তু।
তারপরে তুমি খাবা।
না
ইয়া
বাহ,
তো গাইস আমি সিনেমা দেখতে দেখতে কেক খাচ্ছি।
ঠিক না,
সিনেমা চলছে।
হ্যাঁ খেলা বন্ধু বলো।
হুম
ये कौन है आदमी बार बार कैमरा सामने से जाता है?
ছেড়ে ছেড়ে
ইয়া, আমরা তো বাহুবলী,
এর মধ্যে শাড়ি। ও সে তোমার মতন ওরকম।
এবার কি কিরকম?
বাহুবলী।
সেম সেম কালার,
হ্যাঁ তাই ছিঁড়ে ছাড়ি ছিঁড়ে বললাম তোকে আবার।
ও একটা বাক্স ছিঁড়তে পারছে না, শাড়ি ছিঁড়বে তাই। ও
নাও
ওরই ছিঁড়ে দেবে।
সেম কালার না সেম ডিজাইন, না ডিজাইনটা একটু আলাদা।
ডিজাইনটা একটু বেশি এটা।
তো দিদি একটু কাছে এসে কথা বললে ভালো হইতো, আর ক্যামেরায় আসতো। হ্যাঁ কি কথা কি?
ঠিক আছে, এটা
গাইজ আমার কদিন পরে বিয়ে তো ওই জন্য চুড়িটা দিয়েছে আর এই শাড়িটা যাই হোক আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা, কালারটা খুব সুন্দর। Thank you thank you thank you thank you
Hello, হ্যাঁ বলো। ও কেক মেক কাটছে।
thank you so much. যাই হোক আমার এরপরে বার্থডেটা ঠিকঠাক করে করিনি
আঙুলও খাই নেবা নাকি?
নেক্সট টাইম আরো করবো।
তো, আমার আঠারো বছরের বার্থডেটা খুব।
ও তোমার মেন গিফট তো বাকি রয়েছে, ফোনে আছে, দাঁড়া দেখে নি। তোমরা সবাই আশা করি জানো।
হ্যালো
মেন গেট কি?
আশা করি তোমরা সবাই জানো।
বলো
ওই মা,
মেন গিফটের সময় কারেন্ট চলে যায়, ঠিক আছে
এ লাই ফ্ল্যাশ মারো, ফ্ল্যাশ মারো সবাই, ফ্ল্যাশ।
বলো
Flash flash,
guys.
বলো তা।
ये देखो ये क्या है,
Thank you.
A focus নাই রে।
ये क्या है,
औकात के बाहर,
হ্যাঁ,
इधर क्या है,
কাকি কই?
औकात के बाहर।
কন্টিনেন্টাল জিটি সিক্স ফিফটি।
Continental G T six fifty.
মাঝি কই? মাঝি কই?
ये देखो, এই তো, ये দেখো মেন গিফট, তুমি তো
মাঝি কই? হুম।
ঠিক আছে,
জানো আশা করি এটা। তো গাইস দেখো, এটা কিন্তু জিমের
হ্যাঁ
সবাই জেনে গেছে এটার কথা।
জিমের birthday তে, ঠিক আছে? এটা বার্থডে তে ভেবেছিলাম বার্থডের মধ্যে যদি দেয় তাহলে আরো ভালো হতো, বার্থডের দিন বার্থডে দিনই চলে যেতাম যে নিয়ে আসতাম নাকি, বাট এখন দেবে না, কদিন পর লেট হচ্ছে তো ওই জন্য।
কাউরির বলি না আমি, সত্যি কথা বলতে আমি কাউরির বলি না। বললি সবারই বলবো, আমি কারোর বলিনি। আঠারো বছরে আঠারো বছরে বাড়ি করবো না, তখন সবারই মানে সবারই বলবো।
ভালো লেগেছে এটা? এটা ভালো লেগেছে? কালারটা কি তুমি পছন্দ করেছো? হ্যাঁ কালারটা কিন্তু গাইস ওরও পছন্দ, ঠিক আছে, আমারও পছন্দ, মিস্টার ক্লিন, তাই তো?
আরে হাসিস নে পাগল ভাই।
আরে।